হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভীষণ ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের প্রত্যেককে welcome আমার ইউটিউব চ্যানেলে Shato dall-এ। গরম পড়ে গিয়েছে, তো এই গরমে আমাদের ত্বকের দরকার একটু বরফের। তো বরফটা আমরা কিভাবে ব্যবহার করব সেই বিষয়ে কিন্তু আমার আজকের এই ভিডিও। তো আশা করি আপনারা দেখে নিয়েছেন থাম্বনেলে আমি কী বিষয়ে ভিডিও বানাচ্ছি। তো তার মধ্যে কী কী লাগছে সেটাই দেখে নাও। এখানে লাগছে গোলাপ জল, সঙ্গে লাগছে অ্যালোভেরা পেস্ট। অবশ্যই এখানে কিন্তু দরকার একটা ফেস ওয়াশের, যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির ফেস ওয়াশ আপনারা এখানে নিতে পারেন। তো আমি এখানে পতঞ্জলির ফেস ওয়াশ নিয়েছি, সুন্দরিয়া ফেস ওয়াশটি। তো এখানে আমি এবার নিয়ে নিচ্ছি বরফ। তো আগের দিন রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই বড় বাটিতে রেখে দিলাম, সেই বাটির আকারই কিন্তু ধারণ করেছে এখানে বরফটি। তো বরফ আমি ছুরির সাহায্যে কেটে নেব। নেওয়ার পর ঠিক অ্যালোভেরা পেস্ট আর গোলাপ জল যে আমি একটা বাটিতে মিশিয়েছিলাম সেখানে কিন্তু অবশ্যই বরফ টুকরো করে মেশাবো। তার আগে কি করতে হবে মনে রাখতে হবে, তার আগে আমাদের হাতের আঙুলগুলো খুব ভালোভাবে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। তার সঙ্গে মুখটা কিন্তু একটা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। যারা মুখে সাবান মাখেন তারা কিন্তু একদমই সাবান মাখবেন না, মুখে অবশ্যই ফেস ওয়াশ মাখবেন, কেননা সাবান মাখলে মুখের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। যাই হোক, তারপর আমি বরফটা অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো ফেসে। আর আপনারা কিন্তু এইরকম একটা আইস রোলার কিনতে পারেন, এটা অনলাইনে খুব অ্যাভেলেবেল এখন, তাছাড়াও বাজারে কিনতে পাওয়া যায়। তো অবশ্যই কিন্তু আইস রোলার কেনার আগে আপনারা ভালো করে দেখে নেবেন সেটা কোথা থেকে কিনছেন না কিনছেন। যাই হোক ছাড়ুন, সে বিষয়ে আর না বললেও চলবে, আপনারা অবশ্যই আমার থেকে বেশি জানেন। তারপর আমি নিয়ে নিচ্ছি শশা। হ্যাঁ, শশা কিন্তু অবশ্যই গরমের দিনের দরকার। আপনারা হয়তো জানেন না বুঝি, শশা কিন্তু গায়ের দুর্গন্ধ দূর করে। শশা কিন্তু পুরো বডিতে আমরা অ্যাপ্লাই করতে পারি। তারপর আমি শশা এখানে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো মুখে। অনেকে খুব পাতলা পাতলা স্লাইস করে শশা কেটে মুখের মধ্যে একটা ফেস মাস্ক বানাতে পারেন, কিন্তু সেই ফেস মাস্ক দিয়েও কিন্তু মুখের অনেক দাগ দূর হয় এবং গরমের দিনের যে একটা মুখের মধ্যে ঘাম, তেলচিটে তেলচিটে ভাব, সেটাও কিন্তু দূর হয়ে যায়। অনেকেই বলে আমি ঠোঁট নাকি সার্জারি করেছি, আসলে ঠোঁট সার্জারি করিনি, ঠোঁটটাই আমার অ্যাকচুয়ালি মোটা। যাই হোক, এই বিষয়ে দুঃখ পেয়ে আর কোনো লাভ নেই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি মুখে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি এবং মুখটা কতটা